ভূত সেজে বসেছি ক্যামেরার সামনে, সবাইকে আজকে একটু হেল্প করে নি, ঠিক আছে? সবার অনেক প্রশ্ন আমাকে নিয়ে। আমাদের গরুটা দুধ দিলে হয়তো আমার এই জিনিসটা সুবিধা হয়, বুঝেছো? শুধুমাত্র যে পুজো আসবে কিংবা হচ্ছে গিয়ে বাড়িতে অকেশন আছে, কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি, তাই বলে যে নিজের যত্ন নিতে হবে, নিজেকে পার্লারে যেতে হবে, ফেসিয়াল করতে হবে, এরকম কোনো নিয়ম আমি অন্তত মানি না, ঠিক আছে? নিজেকে ভালোবাসতে হবে, নিজের প্রতি যত্ন নিতে হবে। জাস্ট ওয়েট, আমি কিছু একটা দেখাই আজকে তোমাদের অনেক, যাতে একটু হেল্প হয়, ঠিক আছে? জাস্ট মুখে কোনো রকমের যারা সাবান, যাদের কথা বলছি না, আমার নিজের কথা বলছি, বলো এবারে। কি জলটা খেয়ে নি। আমাদের গরুটা বড় হয়ে গেলে ভালো হবে না? আমাদের গরুটা দুধ দিয়ে দিলে জাস্ট এইভাবে, আমার কাছে কোনো জল না, নিজেকে একদিন না, এটা কিন্তু জল খেতে হবে আর দুধ মাখতে হবে, এটা যে করতে পারবে তার, জানি না কার কোনটা স্যুট খান, স্যুট খেতে গেলে এটা করতে হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে জল খাও, প্রচুর পরিমাণে জল খাও। আর হচ্ছে গিয়ে আমি এক প্যাকেট দুধ কিনি ঠিকই, পরের দিন এটা যাক, তোমাদের কাছে কিন্তু সব কিছু বলে দিলাম, ঠিক আছে? মায়া করলে চলবে না। এর জন্য আমাদের গরুটাকে আমি এত ভালোবাসছি, যত্ন নিচ্ছি, যাতে করে আমাদের গরুটার দুধটা আমার কাজে লাগে। তবে গরুর দুধ খেয়ে আমার স্যুট খায় না, ঠিক আছে? এটা কিন্তু আজকের জন্য না, এটা কিন্তু যে আজকে একদিন করব তারপরে আর করব না, তাহলে কিন্তু হবে না। তুমি যেরকম পেট ভরার জন্য খাবার খাও, ঠিক আছে, সেরকম স্কিনের স্বাস্থ্যের জন্য, তোমার শরীরের যে স্কিনের যে মানে স্কিনের জন্য যে যা যা দরকার সেগুলো ট্রিটমেন্ট করতে হবে। যে দামি দামি প্রোডাক্ট কিনে, ক্রিম কিনে যে সবসময় সব কিছু হবে, হয়তো পয়সা টয়সা সবসময় সবার কাছে থাকতেও না। আমি তো একদমই এর পক্ষপাতী না, তো আমি এর পক্ষপাতী। টাটা সবাইকে, যাই তোমাদের অনেক হেল্প করে নিলাম। এটা কিন্তু স্নান টান হয়ে গেল, বর যদি ক্রিম ট্রিম কিনা না দেয় কি করুম বলো, ইয়া করতে হবে। বাঙ্গাল ভাষা খুব ভালো ট্রিটমেন্ট, ঠিক আছে, সবাই উপকার পাবে। আমি কিন্তু কি মাখি এটা, আমি এটাই মাখি, আমার স্যুট খাই তাই আমি মাখি, কিন্তু সবার হয়তো স্যুট নাও খাইতে পারে, কিন্তু আমারটা আমি বলবো, বুঝলে সবাই? চলো এবার টাটা।